নমস্কার, পাঠ করছি কবি সঙ্গীতা করের লেখা কবিতা খেলা। শেষ দেখার ঠিক ছ বছর সাত মাস তিন দিন পরে মেয়েটি আবছা সন্ধ্যায় বটগাছের নিচে এসে দাঁড়ায়। ছেলেটি একটু পরেই আসবে শেষ ট্রেনে। যেন শ্রীকৃষ্ণের মথুরা থেকে বৃন্দাবনে ফেরার প্রত্যাশায় শ্রী রাধিকা দীর্ঘ বিরহের পর অভিসারিকা চূড়ান্ত খুশিতে অপেক্ষামান। স্নিগ্ধ হাসির ছলাৎ ছলাৎ শব্দে হার মানে পুকুরের জল। ছেলেটি আসে আরও আরও অনেক কাছে বসে শৈশবে স্মৃতির মন্থনে ভালোবাসা জমে বরফ। গলে যাওয়ার জন্য দরকার একটু অন্ধকারময় উষ্ণতা। নিশাচর এক পেঁচা মাথার উপর দিয়ে উড়ে যেতেই মেয়েটির মাথায় গিয়ে পড়ে ছেলেটির বুকে। একটু স্পর্শেই বাৎসল্য সখ্য দাস্য রস দূরে গিয়ে জাগরিত হয় শৃঙ্গার। চাঁদের আলো দূরে গিয়ে পৃথিবীতে যখন নিকষ অন্ধকার, মেয়েটি অনুভব করে তার জঙ্গল জুড়ে ড্রাগনের দাপাদাপি, ঠোঁট থেকে নিতম্ব সবটুকু একেবারেই ছিন্ন ভিন্ন। বহু কষ্টে উচ্চারণ করতে চাওয়া ভালোবাসি প্রিয়, ভালোবাসি তোমায়, আটকে যায় কুমারিত্ব হারানো যুবতীর কাটা ঠোঁটের প্রান্তে। তবে কি তবে কি দীর্ঘ ভালোবাসারও ঘৃণ্য সমাপ্তি শরীরী খেলায়? নমস্কার।